সমস্ত নারী পুরুষ সবাইকে ডাকলেন, ডেকে বললেন, এই নবীর পরিবার তোমরা শোনো, আমি হোসাইন যদি কারবালার মাঠে থাকি তোমাদের কাউকে কেউ কিছু বলবে না, তোমরা সবাই ইচ্ছে করলে চলে যেতে পারো। রাতের বেলা, কি বেলা? রাতের বেলা। এই কথা বলার পর নারী পুরুষ শিশু একবারে নাবালক ছাড়া আর সবাই আর কি, সবাই বলল আমরা আপনাকে ছেড়ে যাব না। সুবহানাল্লাহ। বলে আমরা আপনাকে ছেড়ে যাব না, এই কথা বললেন। বলার পর রাত শেষ হয়ে গেল, সকাল হলো, ফজরের নামাজ পড়ার পরে সূর্য উঠলো। সূর্য উঠার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবুর থেকে বের হলেন। দেখলেন ওদিকে বাইশ হাজার সৈন্য ইমাম হোসেনের ছোট্ট তাঁবুর দিকে তাকায় আছে। এদের উদ্দেশ্য হলো যুদ্ধ শুরু হলে এজিদ নির্দেশ দিয়েছে হয়তো বায়াত হবে, হয়তো সিগনেচার করবে, আর না হলে মেরে ফেলবা, দ্বিতীয় কোনো অপশন নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বের হলেন, হঠাৎ করে দেখলেন একটা লোক আসতেছে, তার সাথে একটা বুড়ি মহিলা আর একটা জোয়ান মহিলা। কয়জন? কথা বলে কয়জন? তিনজন। আস্তে আস্তে এজিদ বাহিনী প্রথমে বলল কোথায় কোথায় যাও? তো দেখে তাদের সাথে অস্ত্রশস্ত্র কিছু নেই। বলে না কিছু নেই। তো বলে অস্ত্রশস্ত্র কিছু নেই, একটা যুবক দুইটা মেয়ে, এদিকে আমরা বাইশ হাজার, গেলে যাক অসুবিধা নেই। এরা ছেড়ে দিছে। এরা আসছে, এসে বলল আমি ওমাইর বিন ওয়াহাব বিন ওমাইর কালবি, আরেকটা কিতাবে আছে আব্দুল্লাহ বিন ওমাইর কালবি। তো তুমি কে? বলে আমি এই কারবালার মাঠের পাশে অনেক দূরে একটা গ্রাম দেখা যায়। বলে হ্যাঁ দেখা যায়, ওই গ্রামে আমার বাড়ি, আমার বাবা নাই, আমার এই বুড়ি মা আছে। এই বুড়ি মা অনেক শখ করে, আমার বাবা ছোট্ট কালে আমি যখন ছোট ছিলাম ইনি মারা গেলেন, আমার মা কষ্ট করে বুকের রক্ত পান করিয়ে আমাকে বড় করেছে, অনেক কষ্ট করে বড় করেছে। গত ষোলো দিন আগে আমি বিয়ে করেছি, এই এখনো আমার বউয়ের হাতের মেহেদির দাগ যায় নাই, কিন্তু আজকে ফজরের নামাজের পর হঠাৎ করে আমার মা কাঁদতেছে। আমি ঘর থেকে বের হলাম, বললাম মা কেন কাঁদো? তখন মা বলতেছে বাবা তোমাকে তো বলি নাই, বিয়ে করেছো ষোলো দিন আগে, তুমি কি জানো রাসূলুল্লাহর নাতি মা ফাতেমার কলিজার টুকরা মাওলা আলী শের খোদার সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা থেকে মক্কায়, মক্কা থেকে কুফায় এসেছে। আজকে সাত দিন আট দিন নয় দিন ধরে ওনার জন্য পানি বন্ধ, খাবার বন্ধ, গরু ছাগল উট ভেড়া ফোরাতের তীর থেকে পানি পান করতে পারে, হুসাইনের জন্য পানি বন্ধ হয়ে গেছে। ও আমার কলিজার টুকরা সন্তান, হাসরের মাঠে মা ফাতেমা যদি জিজ্ঞেস করে, আমার ছেলে অসহায় অবস্থায় কারবালার মাঠে শাহাদত বরণ করেছে আর তোমার ছেলে নববধূকে নিয়ে আনন্দ করতেছে, আমি মা ফাতেমাকে কি জবাব দেব? আমি বুড়ি মা, আমার ইচ্ছা হলো ফাতেমা যেমন তার ছেলেকে ইসলামের জন্য কোরবান করতেছে, আমি আমার একমাত্র সন্তানকে ইমামে হুসাইনের দরবারে গিয়ে আমি সোপর্দ করতে চাই। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই ছেলেটা বলতেছে আর কি, বলে আমি আমার মাকে বললাম, কি হলো, এই কি করলো, কি করছো, কি করছো? তখন আমি আমার মাকে বললাম, মা আমি কি এখন কারবালার মাঠে যাব? বলে অবশ্যই যাবে। তখন খেয়াল করেন, তখন এই আসছে আওয়াজ আসছে। তখন আমি আমার মাকে বললাম, মা আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি আমার বিবির কাছে যাব। বলেন আমি বলতেছি তুই হুসাইনের কাছে যা, আর তুমি বলতেছ বিবির কাছে যাবে। বললাম মা আমি তো তার কাছ থেকে শেষ বিদায় নেওয়ার জন্য যাব, আমি তো অনুমতি নেওয়ার জন্য যাব না, কি নিতে যাব? শেষ বিদায়। বল না কি বিদায়? তো বিবির কাছে গেছে, বলছেন বিবি ষোলো দিন আগে তোমার বিয়ে হয়েছে, এখনো হাতে মেহেদির দাগ আছে না নাই? আছে। কিন্তু বিবি আমি তো কারবালার মাঠে যাচ্ছি, সেখানে বাইশ হাজার সৈন্য ঘিরে আছে, এখান থেকে জীবিত বের হওয়ার আর সুযোগ হবে না, তুমি আমাকে বিদায় দাও। তখন ওই মহিলা কি বলে জানেন? বলে স্বামী বেহেশতে কি একলা যাবেন? আমিও যাব। আপনি যুদ্ধের মাঠে জিহাদ করবেন, আমি হুসাইনের স্ত্রী শহরবানু রুবাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আমি খেদমতে দাসী বাঁধি হয়ে থাকবো। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো মা বলতেছে তোরা দুজন যাবি, বুঝাই দিবে কে? বুঝাই দিব আমি, সব তিনজন। তো তিনজন গিয়ে ওই কারবালা দিন সকালবেলা ইমাম হোসেনের কাছে গেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি বললেন শোনেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ ওয়াহাব বিন উমাইর কালবি শোনো, মাত্র ষোলো দিন আগে তুমি বিয়ে শাদী করেছো, কিন্তু তুমি জানের মায়া ত্যাগ করে বাইশ হাজার সৈন্য দেখার পরেও আমার সাথে জিহাদ করার জন্য আমার দলের মধ্যে চলে এসেছো। আমার নানার কাছে কেউ যদি যেত, ইহুদি কেউ আমার নবী মেহমানদারি ছাড়া ছেড়ে দিত না, আমার নবীর দরবার থেকে কেউ খালি মুখে যেতে পারত না। ও ওয়াহাব বিন উমাইর কালবি, তোমরা মা, তুমি তোমার মাকে নিয়ে তোমার বিবিকে নিয়ে আমার কাছে এসেছো, আজকে তোমাকে আমি কোনো ধরনের মেহমানদারি করতে পারলাম না, আজকে তোমাকে আমি কোনো খাবার খাওয়াইতে পারলাম না। একটা ওয়াদা করলাম, এখানে যদি শহীদ হয়ে যাও ইনশাআল্লাহ আমার নানার হাত থেকে তুমি কাউসারের পানি পান করতে পারবে। আমার ভাইরা মনোযোগ, সকালবেলায় এই কথা বলার পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই দুই নারী ওয়াহাব বিন উমাইর কালবির মা আর তার বিবিকে তাঁবুর ভিতরে ঢুকাই দিলেন, আর যুবক পুরুষদেরকে আস্তে করে তাঁবুর ভিতর থেকে বের করলেন এবং বললেন, আমি যতক্ষণ বলবো না ততক্ষণ তোমরা জিহাদের জন্য প্রস্তুতি নিবা না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে ওই বাইশ হাজার সৈন্যকে সামনে নিয়ে তিনি ওনার দুলদুল ঘোড়ার মধ্যে বসলেন। দুলদুল ঘোড়ায় বসে তিনি ঠান্ডা মাথায় বড় চমৎকার করে বলা শুরু করলেন, এই ইয়াজিদরা তোমরা শোনো, তোমরা আমাকে আমাকে চিনো না? আমার নানা হলো জান্নাতের মালিক, কাউসারের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানা জান, তোমরা কি জানো না আমার বাবা আলী? তোমরা কি জানো না আমার মা ফাতেমা জান্নাতের নারীদের সরদার? তোমরা কি জানো না আমার বাবার যিনি চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও একজন শহীদ। এই ইয়াজিদরা, তোমরা কি জানো না আমার চাচা জাফর বিন তাইয়া, জাফর বিন আবু তালেব, তিনি হচ্ছেন এমন একজন মানুষ যিনি দুনিয়ায় শহীদ হয়েছেন, আর আল্লাহ তাআলা জান্নাতে ঘোরাফেরা করার জন্য আমার চাচা জাফরকে আল্লাহ দুই কানা নূরের পাখা দান করে দিয়েছে। আমি রাসূলুল্লাহর নাতি, আমার বাবা আলী, আমার মা ফাতেমা, আমার চাচা জাফর, আমার বাবার চাচা আমির হামজা, সবাই হলো শহীদ। ও ইয়াজিদরা, তোমরা কি জানো না আমার নানা বলেছিলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান হুসাইন এরা হলো জান্নাতের যুবকের সরদার। এই কথার বিশ্বাস কি তোমাদের নাই? আমার বিরুদ্ধে কেন তোমরা এমন ভাবে নিষ্ঠুরতা করলা? আলী আকবরকে পানি দিচ্ছ না, আলী আকবরের জন্য পানি দিচ্ছ না, মাসুম বাচ্চাদের জন্য পানি দিচ্ছ না, আমাকে ওযু করতে দিচ্ছ না, আমার জন্য পানিকে বন্ধ করে দিয়েছো। হাসরের মাঠে কেমনে আমার নানার সামনে মুখ দেখাইবা? ও ইয়াজিদের সৈন্যরা, আমার নানা আমাকে, আমার বড় ভাইকে জান্নাতের যুবকের সরদার বলেছে। এ কথা যদি বিশ্বাস না হয়, মক্কা মদিনায় চারজন সাহাবী এই হাদিসটা বলার সময় শুনেছে। আবু সাঈদ খুদরি শুনেছে, আনাস বিন মালিক শুনেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনেছে, জাবির বিন আব্দুল্লাহ এই হাদিসটা বলার সময় শুনেছে। তোমরা তাদের কাছে জিজ্ঞেস করো, আমি যদি জান্নাতের যুবকের সরদার হই, আমাকে যদি তোমরা শহীদ করে দাও, তোমরা কোনোদিন বেহেশতের মধ্যে যেতে পারবে না। একটু জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
আরো জোরে শোনেন, ভাষণটা ঠান্ডা মাথা দিচ্ছে। এরপরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন তিনটা পয়েন্ট। মানুষকে হত্যা করা হয় কয়েকটা কারণ। নাম্বার ওয়ান, আমি কি কাউকে খুন করেছি? সবাই বলল করেন নাই। দুই, আমি কি কারো সম্পদ ধ্বংস করেছি? সবাই বলল করেন নাই। তিন, আমি কি কারো গায়ে আঘাত করেছি? বললেন কেউ কাউকে আপনি আঘাত করেন নাই। বলে তাহলে আমাকে কোন যুক্তিতে তোমরা মারার হুমকি দিচ্ছ, শহীদ করার হুমকি দিচ্ছ? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, আমাকে কয়েকটা অপশন তোমাকে তোমাদেরকে দিচ্ছি। নাম্বার ওয়ান, তোমাদের যদি সাহস থাকে আমাকে নিয়ে এজিদের কাছে যাও। কার কাছে? এজিদের কাছে। আমি এজিদের সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে বলতে চাই, সে জালেম, আমি হকের উপরে আছি। সুবহানাল্লাহ। আর যদি এতটুকু তার সাহস না থাকে আমাকে নিয়ে না যাও, তাহলে আমাকে যেখান থেকে আসছি সেখানে যেতে দাও। আমি এখানে যুদ্ধ করতে আসি নাই। সুবহানাল্লাহ বলেন না। আমি যুদ্ধ করতে, আমি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে এসেছি, কিন্তু প্রস্তুতিটা যুদ্ধের ছিল না। যদি আগে ভাগে সুযোগ দাও, হ্যাঁ, যদি এজিদে বলে আমি প্রস্তুতি নিব যুদ্ধের জন্য, তাহলে সুযোগ দাও। আমার সাথে আমার নানার এক লক্ষ উম্মত মক্কা মদিনা থেকে আমার সাথে ইসলামের জন্য জান দিতে রাজি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু সেই সুযোগ দিচ্ছে? দিচ্ছে না। কি বলতেছে? বলছে না, মক্কায় যেতে পারবেন না, মদিনায় যেতে পারবেন না, আপনাকে এখানেই এই অবস্থায় এজিদকে মেনে নিতে হবে। তাহলে ইমাম হোসেন বললেন না, তাহলে তো আর কোনো সুযোগ নাই, আমি মানতে রাজি নই। সুবহানাল্লাহ, আমি মানতে রাজি নই। লাস্টে তো ওই ইমাম হোসেনের আলোচনা শেষ, ভাষণ শেষ। বলে না ভাষণ, ভাষণ যখন শেষ ঠিক তখনই ওই বাইশ হাজার সৈন্যের ভিতরে, আপনাদের অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে, পঞ্চাশ বছর আগে নানা বলেছে কারবালার মাঠে তুমি শহীদ হইবা, ঠিক কিনা বলে না? এবং ইমাম হোসেন নিজেও বলেছে আজকে এটা আমার শেষ রাত, বন্ধু বান্ধবের সাথে বিদায় নিয়েছে, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়েছে। কিন্তু তিনি কেন এই ভাষণ দিচ্ছেন? জান বাঁচানোর জন্য ভয়ে না, তিনি এই জন্য ভাষণটা দিচ্ছেন হাসরের মাঠে কেউ যেন বলতে না পারে আমরা ইমাম হোসেনকে চিনি নাই, না চিনে বাণী বন্ধ করছিলাম, না চিনে ওনার গায়ে তীর মারছিলাম, এটা যেন বলতে না পারে, এই জন্য তিনি স্পষ্ট করে দিয়েছেন আমি কে। সুবহানাল্লাহ বলেন না কেন? ভয়ে নয়, বলে না ভয়ে নয়। লাস্টে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন ভাষণ শেষ, এমন সময় এজিদের সৈন্যের ভিতর থেকে একটা মানুষের গড়া নড়াচড়া শুরু করলো।
তো আশেপাশে বন্ধুরা বলল, তুমি কি যুদ্ধ কি তুমি আগে শুরু করে দিবা? বলল, আমি যুদ্ধ আগে শুরু করে দেব না, তুই তো আমার পাশে আছিস, ছোট করে বল, আমরা কি হকে আছি নাকি হোসাইন? তো তার সঙ্গী বলতেছে, আমরা তো এজিদের দলে আছি, এজিদ ক্ষমতাবান, আমরা বেতন পাবো, আমরা প্রমোশন পাবো এজিদের কাছ থেকে, সেজন্য আসছি। হকে কে? বলে হকে রসুলের নাতি। সুবহানাল্লাহ বলে না। তখন ওই যে ঘোড়া নিয়ে নড়াচড়া করতেছে তার নাম হুর। ঘোড়ার নাম কি? আবার তার বাবার নামও এজিদ। এজিদ নামটা খারাপ ছিল না, এজিদ নামটা খারাপ হয়েছে ওই দিনের পর থেকে, ঠিক কিনা বলেন না? কারবালার পর থেকে। তো তার বাবার নাম আরেক এজিদ, হুর বিন ইয়াজিদ, এটা আরেকজন। হুর বিন ইয়াজিদ বলল, আমি নড়াচড়া করছি কেন জানো? কারণ ইমাম হুসাইনের ভাষণ শেষ করার পর তোমাদের বাইশ হাজার কারো মন ঘামে নাই, কারো অন্তরে ওনার কথাটা বিদ্ধ করে নাই। আমি হুর বিন ইয়াজিদের কলিজায় লাগছে, আমার মনে হচ্ছে দশ বিশ বছর সুখ শান্তি করার জন্য এদিকে থেকে লাভ নাই, রসুল ইমাম হুসাইনের সাথে আছে তো, আমি আমার আমি জানি ওদিকে গেলে আমি মরে যাব, কিন্তু আমি এখনই হোসাইনের কদমে চলে যাব। তো তিনি ঘোড়া ছুটিয়ে বাইশ হাজার সৈন্যকে পিছনে ফেলে আওলাদ রসুলের দিকে যাচ্ছেন। তো ওইদিকে ইমাম হোসাইনের সাথে ওনার ভাই আছে না নেই? ইমাম হাসানের ছেলে কাসেম নজওয়ান, একজনে এক হাজার, সুবহানাল্লাহ বলেন না কেন? ভাতিজা কাসেম ইমাম হাসানের ছেলে আর কি, বলতেন চাচা ওদিক থেকে লোক একটা আসতেছে, মেরে দেবো। বলে মারিও না, সে মারতে আসতেছে না, মরতে আসতেছে। সে মারতে আসতেছে না, শহীদ হওয়ার জন্য আসতেছে। আওলাদ রসুলের মনের ভিতরে বলে না কেন কাশফ আছে না নেই? এটাকে বলে কাশ। নবীরটা হলো ইলমে গায়েব, আর নবীর পক্ষ থেকে যারা পায় আতাই আল্লাহ এবং নবীর মাধ্যমে, এগুলো হচ্ছে কাশ এলহাম। একটু জোরে জোরে বলেন মারহাবা। আসলেন, গোড়া চুটিয়ে আসলেন, গোড়া থেকে নামলেন, তরবারি ইমাম হোসেনের কদমে রাখলেন, রেখে বললেন, ওগো রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা নাতি, আমি আপনার কাছে এসেছি যুদ্ধ করার জন্য না, আপনার ভাষণ শোনার পর আমার মনে হয়েছে আর ওদিকে থেকে লাভ নাই, ওদিকে থাকলেই নিশ্চিত জাহান্নাম, এই জন্য আমি জাহান্নামকে দূরে দিয়ে আমি বেহেশতের সরদারের কদমে চলে এসেছি। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তাকে বুকে জড়াইলেন। এগুলো যতটুকু ইতিহাসে আছে সংক্ষেপ করে করে বলছি। তারপরে বললেন, হুর তুমি কি করবা বলো। ওদিক থেকে সালেম আর ইয়াসার দুজনে, আমর বিন সাদ প্রথমে তীর মারলো। তীর মারার পরে ওদিক থেকে যুদ্ধ শুরু করলো। আর তখন ইমাম হোসেন বললেন, কে আগে যাইবা? তো হুর বিন ইয়াজিদ বলল, আমি যেহেতু ওদিক থেকে এসেছি, এদের রণকৌশল, এদের সমস্ত কিছু আমার আগে বেশি জানা, এজন্য আমি যেহেতু ওদিক থেকে তাজা তাজা আসছি, আমি সবার আগে শহীদ হয়ে যাব। তো হুর বিন ইয়াজিদ প্রথমেই তিনি ওইদিকে দৌড় দিলেন। খেয়াল করেন, যাওয়ার পর অনেকগুলা বেঈমান মুনাফিককে শেষ করে চতুর্দিক থেকে প্রথমে ওয়ান টু ওয়ান, একজন একজনে, তারপরে একজনের সাথে দুইজন, এরপর একজনের সাথে তিনজন, জিহাদ করতে করতে চতুর্দিক থেকে যখন আক্রমণ করা হলো, হযরত হুর বিন ইয়াজিদ রিয়াহি শহীদ হয়ে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আরেকবার বলেন না, তাকদীরের মালিক কে? আল্লাহ। শহীদ হয়ে গেলেন। এই আধা ঘন্টা এক ঘন্টা আগে যিনি ওদিকে ছিলেন, তিনি হয়ে গেলেন প্রথম শহীদ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তিনি হয়ে গেলেন কি? প্রথম শহীদ। অথচ এতক্ষণ কোথায় ছিলেন? এজিদের সাথে ছিলেন। খেয়াল করেন, তাহলে হুর বিন ইয়াজিদ শহীদ হয়ে গেলেন। এমন সময় উমাইর বিন ওয়াহাব কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে সকালে আসছি, ও যেহেতু আগে আসছে জন্য এখন আসছে এমার্জেন্সি, হ্যাঁ ইমিডিয়েট, ওকে ওদিকে পাঠিয়ে দিলেন, আমি তো আসছি কিছুক্ষণ আগে, আমি যাব। সুবহানাল্লাহ বলো। বলো তোমার বউ আছে, বিবি আছে, বলো অসুবিধা নেই, আমি যাব। এমন সময় ওহাব বিন উমাইর কালবি তিনি তরবারি নিয়ে জিহাদের ময়দানে যাচ্ছেন। যাওয়ার সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বুকে জড়ালেন। আমার বের মনোযোগ, উনি যখন তাবুত থেকে বের হয় ওই দিকে যাওয়া শুরু করলেন, সঙ্গে সঙ্গে ওনার নতুন স্ত্রী নববধূ বের হয়ে গেল। এমন সময় সাইয়্যিদাতুনা রুবাব, যিনি ইমাম হোসেনের একজন স্ত্রী, শহরবানু ইমাম হোসেনের আরেকজন বিবি, দুজন হঠাৎ করে বলল, এ ওয়াহাব বিন উমাইর কালবির স্ত্রী নতুন নববধূ, খবরদার খবরদার, আমাদের যুদ্ধের একটা নীতি আছে, পুরুষরা যদি কারবালার ময়দানে সবাই শহীদ হয়ে যায়, গত রাতে ইমাম হোসেন আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আমরা যদি শহীদ হয়ে যাই, আমাদের শরীর যদি টুকরা টুকরা করা হয়, খবরদার রসুলের পরিবারের সৈয়দ জাদি যারা মহিলা, তোমরা কোনোদিন মাথার কাপড় ফেলে দিবা না, তোমরা উচ্চ স্বরে বিলাপ করবে না, বুকের মধ্যে আঘাত করবে না, জমিনের মধ্যে গড়াগড়ি করবে না, মাতম করবে না, পর্দা লঙ্ঘন করবে না। আমরা আমাদের ফরজ দায়িত্ব শাহাদাত আমরা আদায় করব। আর তোমাদের নির্দেশ দিয়ে গেলাম, আমাদের বাহাত্তর জনকে যদি টুকরা টুকরাও করা হয়, তোমরা তোমাদের ফরজ ইজ্জত পর্দাকে তোমরা অবশ্যই রক্ষা করবে। একবার জোরে জোরে বলে মারহাবা।
তাহলে কারবালার মাঠের মধ্যে পর্দার শিক্ষা আছে না নাই? কথা বলার কেন আছে না নাই? তো ওয়াহাব যখন, ওয়াহাব বিন উমাইর কালবি যখন বের হলেন, তখন তার বউ পিছনে পিছনে বের হচ্ছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, তুমি বের হইও না, তুমি বের হইও না, আমাদের এখানে যুদ্ধের মাঠে মেয়েরা যাওয়ার সিস্টেম নাই, পর্দার ভিতরে থাকো। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের জন্য এক আইন, ওয়াহাব বিন উমাইর কলবির জন্য আলাদা আইন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আস্তে হইলে বলে আরেকবার বলেন সুবহানাল্লাহ। আলাদা আইন মানে সবাই আশ্চর্য। আপনি না গত রাত্রে আমার থেকে ওয়াদা নিয়েছিলেন কালকে যুদ্ধ হবে, আমাদেরকে শহীদ করা হবে, আমাদের শরীরে গোড়া ছড়ানো হবে, আমাদেরকে কেটে টুকরা টুকরা করা হবে, খবরদার মাঠে যাবে না। তো ও যাচ্ছে, ও নতুন বউ, ও তো আরো রিস্ক বেশি, বলে না ও যাবে, কেন যাবে পরে দেখবা। তো ওয়াহাব বিন উমাইর কালবি এজিদের সাথে যুদ্ধ করলেন, একজন, দুইজন, তিনজন, চারজনকে শেষ করার পর যখন ওনার শরীরে তীর এসে লাগলো, সঙ্গে সঙ্গে ওনার বউ পিছনে আছে, এই দশ বিশ হাত পিছনে, মাঠের মধ্যে কোনো মেয়ে নেই। মেয়ে আছে কয়জন? একজন। বল না কয়জন? সবাই আশ্চর্য হয়ে তাঁবুর ভিতর থেকে পর্দার ফাঁক দিয়ে দেখতেছে ইমাম হোসাইন কারবালার ময়দানে আছেন। তিনি সবাই দেখতেছে। হঠাৎ করে ওয়াহাব বিন উমাইর কালবি উনি দুর্বল হয়ে যাচ্ছেন। এমন সময় ওনার বিবি চিৎকার করে বলতেছে, ও আমার স্বামী, সামনে কাফেররা, পিছনে আপনার নতুন স্ত্রী, খবরদার পিছনের দিকে দেখবেন না, সামনের দিকে যান। রাসূলুল্লাহ আপনার জন্য কাউসারের পানি নিয়ে রেডি আছে, দুনিয়াতে আর আপনাকে দরকার নাই, ইনশাআল্লাহ আপনি শহীদ হয়ে যান, জান্নাতে আপনার সাথে আমার দেখা হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন তখন ইমাম হুসাইন বলতেছেন, দেখছো কেন আমি তাকে যেতে মানা করি নাই, বাধা দিই নাই, দেখো এমন একটা বিবি সে পেয়েছে। একটু জোরে বলেন মারহাবা। হযরত ওয়াহাব বিন উমাইর কালবি শহীদ হয়ে গেলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাকে তাঁবুর ভিতরে আনলেন। বিবি নিজের স্বামীকে দেখলো, দেখার সাথে সাথে কয়েক সেকেন্ডের ভিতরে সেও মারা গেল। ইন্না লিল্লাহি, কারণ সহ্য করতে পারে না, হার্ট ফেল করে ফেলেছে। নিজের চোখের সামনে ছেলে, নিজের চোখের সামনে ছেলের নববধূ মারা গেছে। এখন বুড়িমার আর কেউ এটা দেখে বুড়িমা সহ্য করতে পারল না, সাথে সাথে কি হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। বলে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি বললেন জানেন? বললেন, এ আমার আহলে বাইত, তোমরা শোনো, ওগো আমার পরিবার শোনো, দেখো একটা পরিবারের তিনজন সদস্য একসাথেই বেহেশতে চলে গেছে।
কয়জন একসাথে বেহেশতে, একই সাথে বেহেশতে চলে গেছে। এরপরে হযরত কাসেম বের হলেন। এরপরে আহলে আহলে বাইতের সাথে আরো কিছু সৈন্য ছিল, এনারা সবাই একের পর এক বের হলেন। যুদ্ধের মাঝখানে একটুখানি বিরতি হলো, একটুখানি কি হলো? বিরতি হলো। এমন সময় একজন বলতেছে, এ আল্লাহর শত্রু, নাউজুবিল্লাহ বলে না কেন? এক এজিদে ইমাম হোসেনকে বলতেছে যুদ্ধের মাঝখানে, হে আল্লাহর শত্রু, তুমি তো জাহান্নামে যাবে কিছুক্ষণ পর। কাকে বলতেছে? তখন ইমাম হোসেন বললেন, আল্লাহ তাকে তোমার কাছে আমি সুপর্দ করলাম। মনের মধ্যে আঘাত লাগছে। বাইশ হাজারের জন্য বদদোয়া করলে বাইশ হাজার শেষ হয়ে যেত, কিন্তু ইমাম হোসেন তো আখিরি নবী রহমাতুল্লিল আলামিনের নাতি। তিনি কার নাতি? রহমাতুল্লিল আলামিনের নাতি। অনেকে মনে মনে চিন্তা করতেছেন, আচ্ছা আমার নবীর দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে না নেই? কিন্তু আমার নবী তো দোয়া করতে পারতেন, আল্লাহ আমার হোসেন যেন কারোর কাছে শহীদ না হয়। কিন্তু নানা সে দোয়া একবার করেনি, যতবার দোয়া করছে উল্টা। কি বলছে? আল্লাহুম্মা আতিল হাসাইন হাসানা, আল্লাহুম্মা আতিল হোসাইনা সাবরা ওয়া আজরা। আল্লাহ হোসাইনকে সবর দাও, ধৈর্য দাও, আজর দাও। সবর মানে ধৈর্য, আজর মানে প্রতিদান। বাঁচাও বলে নাই, আল্লাহুম্মা আতিল হোসাইনা সাবরা ওয়া আজরা, হোসাইনকে সবর দাও, আজর দাও। তো বাঁচাতে কেন বলে নাই? কারণ কিয়ামত পর্যন্ত কারো ছেলে যদি মারা যায়, কারো নাতি যদি ইসলামের জন্য শহীদ হয়, কারো বাবা যদি ইন্তেকাল হয়, কারো স্বামী যদি শহীদ হয়, তখন সে যেন হাসরের মাঠে বলতে না পারে আমার নাতিকে কেন আল্লাহ ইসলামের জন্য শাহাদত দিল। আর কারো ছেলেকে দেখে নাই, আমার এক ছেলে, আমার এক বাবা, আমার এক ভাই, আমার এক সন্তান, আমার নাতিকে কেন ইসলামের জন্য আল্লাহ নিয়ে গেল, এটা যেন বলতে না পারে। আমার নবী বলে, আমি আমার হোসেনকে বাঁচানোর জন্য দোয়া করি নাই, কিয়ামত পর্যন্ত যারা ইসলামের জন্য জান দিবে, না খেয়ে পানি ছাড়া খাবার ছাড়া, এই শহীদ রইসুদ্দিনকে যেমন মব সৃষ্টি করে কোন ধরনের নাপাক কাজ সে করে নাই, কারণ সুন্নিরা নাপাক কাজ করতে পারে না। শহীদ রইসুদ্দিনকে শুধু রমজান মাসে বিশ রাকাত তারাবি নিয়ে, সালাতু সালাম নিয়ে, মোনাজাত নিয়ে, আহলে হাদিসের সাথে রমজান মাসে তাদের সাথে বিতর্ক হয়েছিল, সেটাকে কেন্দ্র করে মব সৃষ্টি করে আঘাত করা হলো, মৃত্যুর আগে চিকিৎসা দেওয়া হলো না, খাবার দেওয়া হলো না, পানি দেওয়া হলো না। কিয়ামত পর্যন্ত এইভাবে যারা শহীদ হবে তারা সবাই সবাইকে আমার নবী বলবে, তোমাদের চিন্তা নাই তো? রইসুদ্দিনের মাকে মা ফাতেমা বলবে, আমি আমার, তুমি যেমন তোমার ছেলেকে ইসলামের জন্য কোরবান করেছো, আমি আমার কলিজার টুকরা সন্তানকে, আমার নাতি আলী আসগরকে মা ফাতেমা বলবে আমি ইসলামের জন্য কোরবানি দিয়েছি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। সবাই মনোযোগ রাখেন। আপনারা কি আমার কথা মনে কষ্ট নিয়েছেন? শোনেন, এই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন আল্লাহ সবার জন্য বদদোয়া করে নাই, কেন করে নাই? এটার কারণ হলো আমার নবী একদিন নামাজ পড়তেছেন মদিনা শরীফে। নামাজ পড়ার সময় অনেকক্ষণ জোহরের বা আসরের কি করতেছেন কেউ জানে না, কিন্তু রুকুতে যায় না, বলে না রুকুতে যায়, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। সালাম ফিরালেন, নামাজ শেষ। তো সাহাবীরা সাহস করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জোহরে আসরে তো আপনি এত দেরি করেন না, আজকে এত দেরি কেন হলো? তখন আমার নবী বললেন, আমার নবীজি কি বললেন জানেন? শোনেন, আমার নবীজি বললেন, এ আমার সাহাবীরা, আমি নামাজের ভিতরে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ মুসা আলাইহিস সালামের উম্মত বেয়াদবি করেছে, সাথে সাথে শেষ করে দিয়েছো। লূত আলাইহিস সালামের পয়গম্বর সমকামিতায় লিপ্ত হয়েছে, বানর বানিয়ে দিয়ে তাদেরকে বানর বানিয়ে দিয়েছো, তাদেরকে না আসমান থেকে পাথর নিক্ষেপ করে জের জবর করে ভূমিকম্প দিয়ে শেষ করে দিয়েছো। আর হযরত সালেহ ইসলামের উটনিকে হত্যা করেছে, ফাদামদাম আলাইহিম বিযামবিহিম রাব্বুহুম ফাসাওয়াহা। সুবহানাল্লাহ বলো না কেন? তুমি তাদেরকে শেষ করে দিয়েছো। ঈসা ইসলামের উম্মতকে শুকর বানিয়ে দিয়েছো। দাউদ আলাইহিস সালামের উম্মত, বিভিন্ন উম্মতকে কাউকে বানর, কাউকে শুকর, কাউকে ভূমিকম্প দিয়ে শেষ করে দিয়েছো। লূত পয়গম্বরের উম্মতকে ভূমিকম্প দিয়ে ধসে দিয়েছো। আল্লাহ আমার উম্মতের কাফের থাকবে, বেঈমান থাকবে, মুসলমানের মধ্যে অনেকে অপরাধ করবে, আল্লাহর সাথে সাথে যদি শেষ হয়ে যায়, আমি কিভাবে হাসরের মাঠে অনেক উম্মত নিয়ে বেহেশতে যাব? আল্লাহর সাথে সাথে গজব দিও না, একটু সুযোগ দিও। ভুল বুঝলে যদি সে তওবা করে, আল্লাহ আমি তাকে নিয়ে, যদি সে যদি না বুঝে, বাইশ হাজার সৈন্য যদি না বুঝে, অন্তত তাদের ছেলেরা হলেও আমার হোসেনকে চিনবে। যদি তাদের ছেলেরা না বুঝে, তাদের নাতি হলেও হোসেনের জন্য কাঁদবে, আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য নবী কি করে নাই? বদদোয়া বলে না, বদদোয়া করে নাই। তো ইমাম হোসেন বদদোয়া করে নাই। কারবালার মাঠে হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ এ আমাকে জাহান্নামী বলতেছে, অথচ আমি জান্নাতের মালিকের নাতি। ইমাম হোসেন জান্নাতের মালিকের নাতি। আল্লাহ তুমি তার বিচার করো। বলার সাথে সাথে ওই লোকটা ঘোড়ার উপরে ছিল, ওই পাশে বাইশ হাজার সৈন্যের জন্য রান্না বান্না আছে না নেই? রান্না বান্না নাই, একটা চুলার মধ্যে অন্য জলের।
পৃথিবী আমার আসল ঠিকানা মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা।